জয়গুরু, সবাইকে জয়গুরু। আজকে আমি আলোচনা করব যে নামের যে বীজ, তার শক্তি কিভাবে বাড়ানো যায়। এ সম্বন্ধে অনেকে আমাদের সত্যিই ধারণা নেই যে কিভাবে আমরা যে বীজ মন্ত্র বলা হয়, গুরু প্রদত্ত যে নাম, সেটাকে বীজ মন্ত্র বলা হয়। এই বীজের শক্তি আমরা কিভাবে বাড়াবো? গুরুপ্রদত্ত নাম তো পেয়েছি, নামের শক্তি তো একটা আছে, কিন্তু সে শক্তিকে বাড়াবো কী করে? বাড়ালেই যেমন আমার কাছে অর্থ আছে, আমরা সবাই চাই সেই অর্থটাকে কিভাবে বাড়ানো যায়। একই অবস্থায় থাকুক এটা আমরা কেউ চাই না। এই অর্থটাকে বাড়াবার জন্য আমরা ব্যাংকে টাকা রেখে দিই, কেউ সুদে টাকা খাটায়, সে একই জিনিস। তাহলে আমি বীজের শক্তিকে কিভাবে বাড়াবো? বীজের শক্তিকে বাড়াতে হলে আমি প্রথমে একটি ছোট্ট ঘটনা বলি। এক গুরু তার দুই শিষ্যের মধ্যে কিছু ধান ভাগ করে দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন, আমি কিছুদিনের জন্য প্রায় এক বছরের মতো বাইরে চলে যাচ্ছি, তোমাদের দুজনকে এই ধান দিয়ে গেলাম। এই ধান যার কাছে আমি দেখব অক্ষত অবস্থায় আছে, তার কোনো খারাপ কিছু ঘটেনি, ধানগুলি ভালো আছে, বুঝবো আমার যে শক্তি তার মধ্যে কিন্তু প্রবেশ করেছে, আমাকে সে অনুসরণ করে চলছে বলে গুরু চলে গেলেন। তারপর দুই শিষ্য সেই ধানটাকে নিয়ে যে যার মতো করে রাখল। গুরু ঠিক এক বৎসরের মাথায় যেমনটি বলেছিলেন তিনি ফিরে এলেন। এসে দেখতে চাইলেন সেই ধান। একজন ভাবলেন, এক ভক্ত, যে আমার যদি ধান নষ্ট হয়ে যায়, তাই ভালো করে ঘরের মধ্যে সুন্দর করে সেই ধানের বস্তাটিকে চাপা দিয়ে ভালো করে রেখে দিয়েছে। কিন্তু হলে কি হবে, এক বৎসরের মধ্যে সে ধানে পোকা ধরে গেছে, পোকাই খেয়ে নিয়েছে, সে কিছুই তার অবশিষ্ট নেই। আর এক শিষ্য এক বস্তা নয়, বেশ কয়েক বস্তা ধান বেশ সুন্দরভাবে নিয়ে এলো গুরুর কাছে। গুরু বলল, তুমি কি করে এইভাবে, তোমাকে তো দিয়ে গিয়েছিলাম মাত্র এক বস্তা, তুমি এত ধান কি করে কোথায় পেলে? তখন সেই শিষ্য বলল যে গুরু, যে আমি গুরুদেব, আমি এই ধান নষ্ট হয়ে যাবে এই ভেবে আমি তাকে চাষ করেছিলাম, ছড়িয়ে দিয়েছিলাম, তারপর তার থেকে যে গাছ হয় তা আমি রোপণ করেছিলাম, তা থেকে আমার ধান হয়, সেই ধান বিক্রি করে আমি ভালো মতো অর্থও পেয়েছি, সংসার চালিয়েছি সুন্দরভাবে এবং কিছু অর্থও হাতে এসেছে, আর সঙ্গে আমি এই ধানও রাখতে পেরেছি। আমার সারা বৎসর তো হয়েই যায়, কোনো অভাব হয় না, উল্টে আমার বেশ কিছু অর্থও হাতে আসে। শুনে গুরু বললেন, তুমি আমার প্রকৃত শিষ্য। তাহলে এ থেকে আমরা কি শিক্ষা পেলাম? গুরুর কাছ থেকে আমরা যে বীজ মন্ত্র পেয়েছি তার শক্তি বাড়ানোর জন্য ওইভাবে আবদ্ধ করে রাখলে কিন্তু তার শক্তি নষ্ট হয়ে যাবে। তাকে প্রতিদিন ব্যবহার করতে হবে সাধন ভজনের দ্বারা, তার শক্তি তবেই বাড়বে। নিত্য নিয়মিত সাধন ভজনে বসতে হবে, যেমনটি আমাদের দীক্ষার সময় আমাদের ঋত্বিক দাদারা বলে দিয়েছেন, সেইভাবে প্রতিদিন আমরা যদি সাধন ভজন করি, একটা দিনও যেন বাদ না যায়। যেদিন আমরা এই সাধন ভজন করতে পারবো না, সেদিন মনে হবে যেন কিছুই করতে পেলাম না। যেমন যে কাজগুলি আমাদের নিত্য নিয়মিত করতে হয়, সেই সেই কাজগুলির মতোই আহার, নিদ্রা বা আরও যে কাজ আছে, প্রাতঃ ইত্যাদি, সেইগুলির মতো এই সাধন ভজনও যেন আমাদের জীবনের অঙ্গ হয়ে যায়। একদিনও যেন আমরা সাধন ভজন ছাড়া না থাকি, তাহলে তাহলেই কিন্তু আমাদের এই নামের বীজের শক্তিকে বাড়াতে পারবো, উপলব্ধি করতে পারবো এই নামের বীজের কত শক্তি। তাই প্রতি প্রত্যেকে এইভাবেই চেষ্টা করবেন, দেখবেন নামের বীজের শক্তি বাড়াতে পারবেন। সাধন ভজন করেই নামের বীজের শক্তিকে বাড়ানো যায়। জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন, আর অবশ্যই আমার পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেল ও ভিডিওকে। জয়গুরু সবাইকে, জয়গুরু।